বন্ধুরা, TikTok থেকে কিভাবে টাকা উঠাবেন, টাকাটা পকেট পর্যন্ত আনতে পারবেন। অনেকে আছেন TikTok লক্ষ লক্ষ টাকা আছে, সেটা হয়তো আমরা জানি না। শর্ট টাইমে TikTok আইডি থেকে টাকা উঠাইতে পারবেন। অনেকের ফেসবুক আছে, ফেসবুকেও অনেক ডলার জমা হয়েছে, অনেক ডলার আছে ফেসবুকে, সেটা হয়তো আমরা জানি না। কিভাবে সেটা জানবো সেই নিয়মটা আজকে আপনাদেরকে আমি বলে দেব। যারা TikTok করতেছেন তারা কি করবেন, দশ হাজার ফলোয়ার লাগবে। দর্শক বন্ধুরা, ভেরিফাই করবেন আইডিটা। আপনি ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা বসায় দিতে হবে। একটা ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউব চ্যানেল খোলার পরে ইউটিউব চ্যানেলে যে TikTok আইডিতে যে ভিডিওটা আপনি ব্যবহার করেন সেই ভিডিওটাই আপনি ইউটিউব চ্যানেলে ছেড়ে দিবেন। অটোমেটিক দেখবেন অল্প দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে ইউটিউব চ্যানেলে। তাহলে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, TikTok থেকে ইনকাম করতে পারবেন। ওই ভিডিওটা আপনি ফেসবুকে ছেড়ে দিবেন। আপনি যে ফেসবুকটা চালাচ্ছেন ওই ফেসবুক থেকেও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, সর্বনিম্নে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা নর্মালভাবে আপনি একটা ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। জানি না কার কপালে লেগে যায়। আর একটা কথা বলি, আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। অনেক ভাই হয়তো আমার মতো আপনাদেরকে ভাই সাজেশন দিবে না। আমি যদি আপনাদেরকে ভালো কিছু সাজেশন দেই, আমার থেকে কি ভিউ কমে যাবে? কোনোদিনও না ভাই। আমরা যা ভিডিও বানাচ্ছি, যা মানুষে দেখবে সেটা তো দেখবেই। অনেকে হয়তো ভাবে এই ভিডিও যদি আমরা বানাই, ইউটিউব থেকে এত টাকা ইনকাম, TikTok থেকে এত টাকা ইনকাম, ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম, তাহলে তো অনেক পরিমাণ ইউটিউবার হয়ে যাবে, অনেক পরিমাণ ফেসবুক খুলে মানুষই আমাদের ভিডিও দেখবে কম, সেটা মনে করে অনেকে কিন্তু এটা বলে না। এবার একটা ভিডিও আপনি TikTok ছাড়বেন, পাশাপাশি ওই ভিডিওটাই ফেসবুকে ছাড়বেন, ওই ভিডিওটাই আপনি ইউটিউবে ছাড়বেন। এক এক জায়গার থেকে যদি প্রতি মাসে বিশ হাজার টাকা করে আসে, তাহলে দর্শক বন্ধুরা তিনটা জায়গা থেকে ষাট হাজার টাকা ঘরে বসে আপনি ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইটা কি ভাববার বিষয় বলেন? এটা আসলে অবাক একটা বিষয়। হ্যাঁ, এটা আমি যেটা বলছি, যদি কেউ মিথ্যে প্রমাণ করতে পারেন তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। এবার আপনি কি করবেন, ইউটিউব চ্যানেল খুলে TikTok আইডির সাথে লিঙ্কটা দিয়ে দিবেন, যাতে আপনার TikTok যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তারা আপনার সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যায়। তাহলে দেখবেন অটোমেটিক আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, আমার কথাটি আপনারা কাজে লাগান আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে অনেক বেকার আছে, অনেকের আইডিতে টাকা আছে, অনেকের ফেসবুকে ডলার আছে, সেটা আমরা হয়তো উঠাইতে পারি। হয়তো দর্শক বন্ধুরা আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যারা টাকাটা উঠাবেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা যারা শেয়ার করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।